স্বাগত সবাইকে, আপনারা দেখছেন Bangla Voice.
এই জন্য আমি বলি জামাতের সবগুলো লোক দোজখে যাবে। দাঁড়িপাল্লায় ভোট দিলে আমার ব্যস্ত হবে, এটা কোন কোন মোনাফেকি? কোরআনের আইন বদলানোর অধিকার দেওয়া হয়েছে, আল্লাহ দিছে। বলেন কত শিরক কথাবার্তা। তিনি যে কথাগুলি বলেছেন, আমি তার সাথে ওই TalkShow তে ছিলাম, তিনি যে কথা বলেছেন একজন মুক্তিযোদ্ধা হিসেবে ইমোশনালেও কিছু কথা বলে ফেলেছেন, এটা সত্য, কিন্তু যা বলেছেন ঠিক বলেছেন। আমার বক্তব্যটা ওখানে, আমিও ইতিমধ্যে দুটো ইউটিউবে কথা বলেছি এই ফজলুর রহমান সম্পর্কেই। আমি বলেছি মুক্তিযোদ্ধার দল বিএনপি, তিনি বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, মুক্তিযোদ্ধারা যাবে কোথায়? মুক্তিযোদ্ধা তিনি তো বিএনপির তরফ থেকে উচ্চ নেতা থেকে তাকে টেলিফোনে বললেই তো হতো যে আপনি একটু স্লো যান বা এই করেন, শোকজ করার প্রয়োজনটা কি ছিল? এই মেসেজটা কি গেল? তার মানে কি বিএনপির মুক্তিযোদ্ধা বিএনপির কাছে আশ্রয় নাই? বিএনপির কাছে আশ্রয় থাকবে না? আমিও তো সর্বকনিষ্ঠ মুক্তিযোদ্ধা ছিলাম, তা আমরা যাবো কোথায়? আমরা কি জামাতে জয়েন করব? জামাতে জয়েন করব? যারা বলে যে, আমি আগেও বলেছি, যারা বলে যে আপনার ইয়ার জামাতকে দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেশত পাওয়া যাবে, আজকেও বলেছে জামাতের সেক্রেটারি জেনারেল, জামাতকে কোরআনের আইন বদলানোর অধিকার দেওয়া হয়েছে, আল্লাহ দিছে। বলেন কত শিরক কথাবার্তা। এই জন্য আমি বলি জামাতের সবগুলো লোক দোজখে, কারণ আল্লাহকে তারা চ্যালেঞ্জ করেছে মুসলমান হিসেবে। আপনি বলেন দোজক
কেন মনে হচ্ছে জামাতের? কারণ দুজক বেহেশত আল্লাহ স্রষ্টা নির্ধারণ করবে। আপনার কেন মনে হচ্ছে জামাত দোজকে যাবে?
জামাত, এই জন্যই বলি আল্লাহ বেহেশত দোজক সৃষ্টি করেছে, আল্লাহ বেহেশত দোজক রক্ষণাবেক্ষণ করেন, আল্লাহ বান্দার বিচার করবেন, বিচার করে অপরাধীকে দোজকে পাঠাবেন, আর যিনি অপরাধ করেন নাই, যিনি সহি কাজ করেছেন তাকে বেহেশতে পাঠাবেন।
হ্যাঁ,
জামাতকে জামাতকে কি আল্লাহ দায়িত্ব দিছে? আল্লাহর ক্ষমতাকে চ্যালেঞ্জ করেছে। যখন এই কথা যে বলছে তার জন্য অ্যাডভান্স দোজক স্যাংশন হয়ে গেল। আল্লাহর আল্লাহ এক অদ্বিতীয়, আপনি মুসলমান হলে এটা বিশ্বাস করতে হবে। জামাতের দৃশ্যমান কথা, হ্যাঁ, অর্থাৎ আল্লাহ বেহেশত দোজক আল্লাহ দিবে, এই তো কথা।
জি।
বেহেশত দোজক আল্লাহ সৃষ্টি করছে, উনি রক্ষণাবেক্ষণ করেন, উনি উনি বিচার করবেন, উনি বেহেশত দোজক বরাদ্দ করবেন। তাহলে প্রশ্ন হচ্ছে দাঁড়িপাল্লায় ভোট দিলে আমার ব্যস্ত হবে, এটা কোন কোন মোনাফেকি বলেন আপনি? দাঁড়িপাল্লা ভোট দিলেই তো আমার ব্যস্ত হয়ে যাচ্ছে, তাহলে আল্লাহর বিচার লাগতেছে না এখানে? আল্লাহ আল্লাহ তাহলে কোথায় বলেন? আবার কোরআনে যে আইন আছে সেটা জামাতের বদলানোর একমাত্র অধিকার তাদের আছে। বলেন কত বড় শিরিক। এই কথা বললে যদি মুসলমান হয়, মুসলমানের কোরআন এমন একটা গ্রন্থ যার একটা কমা বদলাইতে পারে নাই, বহু বিধর্মীরা চেষ্টা করেছে এই গ্রন্থ সম্পর্কে প্রশ্ন উত্থাপন করা, একটা লাইন পরিবর্তন করতে পারে নাই, একটা কমা পরিবর্তন করতে পারে নাই, আপনি সেই জামাতকে অথরিটি দিয়ে দিল আল্লাহ।
ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকুন।